বলছো দাঁড়ি আমি যেটা আইডিয়া করছি অভিনব গাড়ির সাক্কা খুলি ফেলান লাগবে সাক্কা গাড়ির সাদে সেট করতে তারপরে রোপ ওই বইতে ফুচ্ছত নি পাহাড়ি এলাকায় দড়ি দিয়ে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাতায়াত করে ঢাকা শহরে এরম দড়ি সিস্টেম করতে হবে গাড়ির সাদের উপর যে সাক্কা থাকবে ওই গুণ দড়ির লগে সেট করে দিতে আসমান দিয়ে গাড়ি চলবে প্রবলেম শেষ সংস্কার বুদ্ধি ভাই মানে তো অনেক সুবিধা হয় হ্যাঁ তারা খোঁধা খুঁদি কোনো সমস্যা হইলো না গাড়ি নাই গাড়ি আস মানে ফাঁকা রাস্তা সাগর বানা লাইলো মনে করো কি ভাবে সব মাথায় হাত কেন হাত নামান নামান বড় ভাই কইছে নামান আচ্ছা একটা বিষয় বস বলছিল সমাধানের বিষয় আপনার কি সমাধান বের করছেন না আর কোনো চিন্তা ভাবনা করি নাই বুঝছত নি না আমি তো একটা সমাধান বের করছি বলি ফেলা আমার মনে হয় ঢাকা থেকে কিছু লোকজন কমায় ফেলতে হবে সবাই শহর কেন্দ্রিক হইলে হবে না গ্রাম কেন্দ্রিক হইতে হবে এতে গ্রামেও উন্নয়ন হবে শহরে উন্নয়ন হবে আর গ্রামে তো উন্নয়নের জন্য অনেক কিছুই আছে ঠিক না কি বুঝলেন আমি না আমি কেন যাব আশ্চর্য না আপনি বুদ্ধিবার করছেন যে ঢাকা শহরের ব্যাকে খেদাই গ্রামে পাঠাই দিবেন তা আপনি কি চিড়িয়াখানা যে বান্দরের লোকের কথা বলবেননি এক লাখ আমি তো সবাই চলে যেতে বলি নাই